এমন স্ত্রী কয়জন আছে রে, স্বামীর কাছে আনার ফল খাইতে চাইল, স্বামী ঠিকই বাজার থেকে কিনল, এই আনার ভিক্ষুককে খাওয়া দেওয়ার পরে স্বামীকে সান্ত্বনা দিবে। এই পৃথিবীতে মনে হয় এমন স্ত্রী একজনও পাওয়া যাবে না, ঠিক না? হযরতে ফাতেমা তো জোহরা সাধারণ কোন নারী ছিলেন না, ফাতেমা ছিলেন বেহেশতের সুসংবাদ প্রাপ্তা নারী, তিনি ছিলেন জান্নাতের রমণীদের সর্দারিনী। বলে সুবহানাল্লাহ। আলী বড় চিন্তায় পড়ে গেলেন, কি রে কি জিগাইলাম, জিগাইয়া লাভ হইল না লস হইল। ভিক্ষুক আনার ফল খেতে চায়, আমার স্ত্রীও তো আনার ফল খেতে চাইল, ভিক্ষুক অসুস্থ, আমার স্ত্রী অসুস্থ, জানি না কে বেশি অসুস্থ। ভিক্ষুকটার দিকে তাকায়, আবার আনার ফলের দিকে তাকায়, ব্যাগটার দিকে তাকাইয়া আলী বড় চিন্তায় পড়ে গেছে। জীবনে কোনোদিন কোনো ভিক্ষুককে খালি হাতে ফিরে দেই নাই, কোনো ভিক্ষুকের আশা অপূরণ রাখি নাই, আজকে কেমনে আমি এই ভিক্ষুকটারে খালি হাতে ফিরাইয়া দিব? ফাতেমা ছিলেন আল্লাহর রসুলের কলিজার টুকরা। আল্লাহর রসুল বলেছেন, ফাতেমা তো বিদআতুম মিন্নি, ও দুনিয়ার মানুষেরা, ফাতেমা হইল আমার দেহের অংশ। বলেন সুবহানাল্লাহ। আর আলীর কথা আল্লাহর রসুল বলেছেন, আল্লাহুম্মা ওয়ালি মান ওয়ালাহু ওয়াদি মান আদাহু। আলীকে আল্লাহর রসুল এত বেশি পছন্দ করতেন, এত বেশি পছন্দ করতেন, আলীর জন্য দোয়া করেছেন, আল্লাহ এই আলীর সাথে যারা শত্রুতা রাখবে তুমি তাদের শত্রু হইয়া যাইও, আর আলীর সাথে যারা বন্ধুত্ব পোষণ করবে তুমি আল্লাহ তাদের বন্ধু হইয়া থাইকো। সুবহানাল্লাহ। জামাতাকে আমরা কত ভালোবাসি, যার জামাই আছে সে বোঝে জামাইয়ের জন্য, মেয়ের জামাইয়ের জন্য কি মায়া লাগে, কি আদর লাগে। আল্লাহর হাবিবের সবচেয়ে প্রিয় মেয়ে ফাতেমা তো জোহরার স্বামী ছিলেন হযরতে আলী। আলী একবার তার ঘরে গেলেন, যায়া দেখে ফাতেমা অসুস্থ। ফাতেমাকে ডাক দিয়ে বললেন, ফাতেমা। ফাতেমায় কয়, স্বামী আমার কি? কয়, তোমাকে বড্ড অসুস্থ মনে হচ্ছে, কি খেতে মনে চায় বলো না ফাতেমা। আমরা তো স্ত্রীকে এভাবে বলতে পারি না, পারি না, পারি না, বলিও না, ঠিক কিনা? ফাতেমার স্বামী হযরতে আলী কয়, স্ত্রী আমার কি খেতে মনে চায় বলো, অসুস্থ অবস্থায়। অনেক সময় রোগী মানুষের, অসুস্থ মানুষের অনেক কিছু খেতে মনে চায়। মাঝে মাঝে জিজ্ঞেস করবেন বিবিকে, অসুস্থ মানুষদেরকে জিজ্ঞেস করবেন আপনার কি খেতে মনে চায়, তৌফিক মতো দিবেন, নাইলে তার জন্য দোয়া করে দিবেন।
হযরত আলী ফাতেমাকে জিজ্ঞাসা করার পরে ফাতেমা ডাক দিয়ে কয়, স্বামী আমার, আমার মনে চাইতেছে একটা আনার ফল খাইতে। সুবহানাল্লাহ। আনার ফল খেতে মনে চায়। ফলের মধ্যে সবচেয়ে দামি ফল হইল, মোটামুটি দামি ফল হইল আনার ফল, ঠিক কিনা? হযরত আলীর পকেটে কোনো টাকা ছিল না, পয়সা ছিল না। আলী চিন্তায় পড়ে গেলেন, ফাতেমা আনার ফল খাইতে চাইল, কিন্তু আমার কাছে কোনো টাকা নাই। একটি টাকা ধার করলেন, খরচ করলেন, ঋণ নিয়ে, কার্জে হাসানা নিয়ে হযরতে আলী চলে গেলেন বাজারে। একটি আনার খরিদ করলেন। একটি আনার খরিদ করে ঘরের দিকে ফিরতেছিলেন। দেখলেন রাস্তার মধ্যে, ঘরের কাছাকাছি রাস্তার মধ্যে একটা ভিক্ষুক পড়ে আছে, গায়ে কোনো জামা নাই, পেটে খাবার নাই, অসুস্থ ভিক্ষুক। সবাই রাস্তার পাশ দিয়ে যায়। ভিক্ষুকটা ডাক দিয়ে কয়, আল্লাহর হস্তে আমারে কিছু ভিক্ষা দাও না, আমি বড় অসুস্থ মানুষ, একটি টাকা দিলে আমার মন মতো কিছু খেতে পারবো। কিন্তু তার দিকে কেউ ফিরেও তাকায় না। হযরতে আলীর মন অনেক বড় ছিল, তিনি কোনোদিন কোনো ভিক্ষুককে খালি হাতে ফেরত দিতেন না। হযরতে আলী এই ভিক্ষুকটাকে দেখে বুঝতে পারলেন বড় অসুস্থ মানুষ। ডাক দিয়ে কয়, ভাই রে, তুমি তো অসুস্থ, তোমার কি খেতে মনে চায়? ভিক্ষুকটা ডাক দিয়ে কয়, আলী বড় অসুস্থ, অনেকদিন পর্যন্ত এই রাস্তার কিনারে পড়ে আছি, কেউ তো জিজ্ঞাসা করলো না মায়া কইরা কি খেতে মনে চায়। আলী রে, তুমি জিজ্ঞাসা করলা, তোমারে জবাব দে, আমার আনার ফল খেতে মনে চায়। আলী বড় চিন্তায় পড়ে গেলেন, কি রে কি জিগাইলাম, জিগাইয়া লাভ হইল না লস হইল। ভিক্ষুক আনার ফল খেতে চায়, আমার স্ত্রীও তো আনার ফল খেতে চাইল, ভিক্ষুকও অসুস্থ, আমার স্ত্রীও অসুস্থ, জানি না কে বেশি অসুস্থ। ভিক্ষুকটার দিকে তাকায়, আবার আনার ফলের দিকে তাকায়, ব্যাগটার দিকে তাকাইয়া আলী বড় চিন্তায় পড়ে গেছে। জীবনে কোনোদিন কোনো ভিক্ষুককে খালি হাতে ফিরাইয়া দেই নাই, কোনো ভিক্ষুকের আশা অপূরণ রাখি নাই, আজকে কেমনে আমি এই ভিক্ষুকটারে খালি হাতে ফিরাইয়া দিব? মনে মনে চিন্তা করে সিদ্ধান্ত নিলেন, না না, প্রয়োজনে ফাতেমাকে অন্যদিন আনার ফল কিনে দিব, আজকে এই ভিক্ষুকটারে আনার ফল আমি খাওয়াইয়া যাব। বলে সুবহানাল্লাহ।
হযরত আলী আনার ফল খুললেন, আনার ফল খুলে সবটা ভিতর থেকে বাহির করলেন, একটি একটি করে ভিক্ষুকের মুখের মধ্যে দিলেন। ভিক্ষুকটা খাইল, সুস্থ হয়ে গেল, শরীরের মধ্যে শক্তি আসলো। ভিক্ষুক ব্যাগের মধ্যে একটা জামা ছিল, পরে আস্তে আস্তে করে হাঁটতে শুরু করে দিল। বলুন সুবহানাল্লাহ। আলী আনার ফল ভিক্ষুক রে খাওয়াইয়া ব্যাগের মধ্যে আর কোনো ফল টল নাই, খালি ব্যাগ নিয়া ঘরের দিকে রওনা দিছে। মনে বড় ব্যথা, স্ত্রীর আজকে দেখা যায় আনার ফল খাওয়াইতে পারবো না। ভাইয়ের আমার, ঘরের মধ্যে যখন আওয়াজ দিয়েছে, নক করেছে, ফাতেমা তো জোহরা দরজা খোলে, স্বামীর ডাক দিয়ে কয়, স্বামী আমার মন বেজার কেন? বুঝতে পেরেছি ওই ফকিরটারে আনার খাওয়াইয়া আমারে আনার খাওয়াইতে পারবা না বলে মনটা বেজার করে রেখেছ। স্বামী আমার মন বেজার কইরো না, তোমারে আল্লাহ দুনিয়ায়ও শান্তি দিবে, আখেরাতেরও পুরস্কার দিবে। এমন স্ত্রী কয়জন আছে রে, স্বামীর কাছে আনার ফল খাইতে চাইল, স্বামী ঠিকই বাজার থেকে কিনল, এই আনার ভিক্ষুককে খাওয়া দেওয়ার পরে স্বামীকে সান্ত্বনা দিবে। এই পৃথিবীতে মনে হয় এমন স্ত্রী একজনও পাওয়া যাবে না, ঠিক না? হযরতে ফাতেমা তো জোহরা সাধারণ কোন নারী ছিলেন না, ফাতেমা ছিলেন বেহেশতের সুসংবাদ প্রাপ্তা নারী, তিনি ছিলেন জান্নাতের রমণীদের সর্দারিনী। বলে সুবহানাল্লাহ। ফাতেমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। আল্লাহর রাসূল বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, ফাতেমা হইল জান্নাতের রমণীদের সর্দারিনী। বলে সুবহানাল্লাহ।